শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এই যে প্রজাপতিটা কি সুন্দর পাখনা মেলছিল, ভোরবেলা উঠে দেখে মনটা ভরে গেল, চোখটাও জুড়িয়ে গেল। তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম তাই। আর এই যে সকালবেলা ভোরবেলা উঠেই আগে ঘরের সামনেটা একটু জল ঢেলে বাসি কাজকর্ম সেরে এখন চটপট ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরেই পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নার দিকে। আজকে ভাত ফাত করবো না, আজকে হচ্ছে পরোটা আলুর দম করবো। আজকে তাড়া আছে, প্রচুর তাড়া, কারণ আজকে মেয়ের রেজাল্ট, মেয়ের রেজাল্ট বলে কথা। কিন্তু এবছরটা কি বলো তো বন্ধুরা, যেহেতু এবছর বাড়িটা হয়েছে আর বাড়ির দিকে পুরো সময়টা দিয়েছি, মেয়ের দিকে সত্যিই একদম সময় দিতে পারিনি জানো তো বন্ধুরা। মানে একদম যে দিইনি সেটাও না, তবে বেশিরভাগ সময়টা যেহেতু বাড়ির দিকে দিয়েছি, তবে ওই প্রত্যেক বছর ও নাইনটি পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করে, কিন্তু এবছর সেটা আর হয়নি। তো ঠিক আছে, ও সব সময় যে ভালোটা পেতে হবে বা ভালোটা খেতে হবে এরকম কোনো মানে নেই। ভালো মন্দ নিয়ে আমাদের জীবনটা, তো সব কিছু মেনে নিতে হবে। আমি সব সময় ভালো নাম্বার পাবো, ভালো নাম্বার পেয়েছি দেখে, এরকম কোনো মানে নেই। কোনো এক সময় একটু কম বেশি হয়ে যেতেও পারে, তবে একদম যে খারাপ রেজাল্ট করবে মেয়ে সেটাও না, কারণ যেহেতু ও একটা ভালো স্টুডেন্ট, তাই ফিফটি পার্সেন্ট ওপরেই নাম্বার আছে, কিন্তু ওই নাইনটি পার্সেন্টটা এবছর হয়নি। তবে ও আমাকে কথা দিয়েছে সামনের বছর ভালো রেজাল্ট করবে। তো চলো, যেটুকু পেরেছে যেটুকু করেছে তাতেই আমি খুব খুশি, তাই না? যেটুকু বাচ্চারা পড়াশোনা করে নিয়ে আসবে মা বাবার জন্য, হ্যাঁ, তো সেটুকুই, তাতেই মা বাবার খুশি হওয়া উচিত আমার মনে হয়। তো এত বছর তো আমাদের মনের আশা পূর্ণ করেছে, আগামী দিনগুলো করবে আশা করি। এবছরটা আমাদের জন্যই ও হয়তো ঠিকমতো পড়াশোনা করতে পারেনি, মন দিতে পারেনি, যেহেতু আমি পাশে থাকতে পারিনি। বেশিরভাগ সময়টা সকাল থেকে রাত পর্যন্ত এই বাড়ির পেছনেই কাটিয়েছি। তো যাই হোক, এক আধ সময় একটু আধটু হয়েই যায়। তো আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলছিলাম এই সময়, যে আমার কাজকর্ম হয়ে গেছে, এখন বাসন মাজাটাই বাকি আছে, এটা সেরে ফ্রেশ হয়ে এখন মেয়ের সঙ্গে যাব। মিটিংও আছে আজকে স্কুলে, প্রচুর কাজ আছে। আর এই সব এখন মেয়ের রেজাল্ট, তারপর বই কেনা টেনা, এইসবের চক্করে আমি ঠিকমতো ভিডিও তোমাদের দিতেও পারছি না, ঠিক টাইমেও দিতে পারছি না। একটু মেকআপ করে নিও বন্ধুরা, কারণ বুঝতেই পারছো এখন মেয়ের স্কুলে নাম তোলা, তারপরে বই কেনা টেনার ব্যাপার আছে, তো এইসবের জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আবার দু একদিন পর থেকে সব ঠিক হয়ে যাবে, টাইম মতো ভিডিও আসবে। তো আশা করি তোমরাও বুঝবে, তোমাদের ছেলেমেয়েদেরও রেজাল্ট সবার খুব ভালো হয়েছে নিশ্চয়ই, সবাই বই কেনাতে ব্যস্ত, আমার মতনই অবস্থা, তো আমার অবস্থাটা নিশ্চয়ই তোমরা বুঝবে। তো দেখো এখন রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন মেজে গুছিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার বরমাসারও খাওয়া হয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি, সমস্ত কাজ সেরে যাব।
আর মেয়েও যাবে সঙ্গে। তো চলো, আজ আবার মিটিংও আছে স্কুলে, অনেকটা টাইম ওখানে আর কি কাটাতে হবে। তারপর কাটিয়ে ফাটিয়ে রেজাল্ট নিয়ে আসার সময় একটুখানি বাজারে যাব, কারণ বাজারে গিয়ে ভেবেছিলাম কটা গাছ কিনবো।
আর বরমশাই এখন একটু তুলসী গাছ পুঁতে দিচ্ছে। জয় মা তুলসী।
ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে মানি প্ল্যান্ট। ওপর উপরে যে আমার বড় গাছ আছে ওখান থেকে নিয়ে এসে কয়েকদিন জলের মধ্যে রেখেছিলাম, তারপরে শিকড় বেরিয়েছে, সুন্দর শিকড় বেরিয়েছে না, তো জলের মধ্যে রেখে দিয়েছিলাম অনেক দিন, আর প্রায় দু সপ্তাহখানেক রেখেছিলাম। তারপর শিকড় গজানোতে মাটির মধ্যে লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে তুলসী গাছ, আর এটা আপনা আপনি হয়েছিল মঞ্জুরি ছড়ি, আপনা আপনি হয়েছিল সেটা। কত ধূপকাঠির কাঠিগুলো ফেলতে হবে। এটা একটা সবুজ মানি প্ল্যান্ট, একটা সবুজ পটের মধ্যে লাগালাম, দেখো দারুণ লাগছে না? ফ্রেশ পাতাগুলোকে একটু ভালো করে স্নান টান করিয়ে দিলাম, ধুয়ে ঠুয়ে দিলাম ভালো করে। এটা রোদ্দুর পড়ে না, কতটা গাছ কি টিকবে আমি জানি না। আর উপরে লাগিয়ে দিয়ে আসলে কুকুররা এত কুকুর, কুকুরটাই খেয়ে নেবে বোধহয়।
তো বন্ধুরা তারপরে ভেবেছিলাম কি বলো তো, রেজাল্ট বেরানোর পরে একটুখানি ঠাকুরের সোয়েটার মোটার কিনবো। তো গেছিলাম ও বাজারে কিনতে, কিন্তু মেয়ের এত জোর খিদে পেয়ে গেছে, তার মনের মতো জিনিস কিনে তাই আর কিছুই কিনতে পারবো না। আর এখন আমি রেডি হয়ে গেছি, রান্নাঘরটার পয় পরিষ্কার করে দিয়েছি। দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বেরাচ্ছি। আমি কোথাও বেরানোর আগে অবশ্যই অতি অবশ্যই রান্নাঘরের কাজটা কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে এঁঠো বাসন টাসন মেজে তবে বেরানোর চেষ্টা করি। সমস্ত কাজ সেরে বেরানো উচিত, সংসারে কোনো কাজ ফেলে রেখে কিন্তু কোনো কাজে যাওয়া উচিত না, সেটা যে কাজই হোক না কেন। সংসারের সংসার জীবনের শুরু থেকে আমি এটা মেনে আসছি, এটা আমার মা আমাকে বলেছিল যখন সংসার জীবন শুরু করেছিলাম, তো সেটা এখনও পর্যন্ত মেনে চলেছি। এতে কি হয়, তুমি যে কাজটায় যাচ্ছ সেই যাত্রাটা আর কি শুভ হবে। তো জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা, আমার মা আমাকে এটা বলতো যে কোথাও যাওয়া যাওয়ার আগে ঘরে কোনো কাজ কোনো সময় ফেলে রেখে যাবি না, সবসময় সমস্ত কাজ করে রেখে যাওয়ার চেষ্টা করবি। তো আমি আজ পর্যন্ত মায়ের এই কথাটা মেনে আসছি, তো এতে আমার সংসারে উন্নতিই হয়েছে। আর এই যে দেখো রেজাল্ট টেজাল্ট নিয়ে এখন তার মনের মতো খাবার তাকে কিনে দিয়ে আমাদের ঘরের মিষ্টি, ঠাকুরের মিষ্টি সমস্ত কিছু কেনাকাটি করে আরও অনেক কিছু কেনার ছিল, কিনে টিনে যে গাছ কিনবো বলে চলেও এসেছি দেখো। আর এক একটা গাছের যা দাম বলছে রে বাবা রে বাবা, আড়াইশো তিনশো টাকা করে বলছে এক একটা গাছের দাম। সেই জন্য না, তবে একটু দাঁড়িয়ে দেখে শুনে এত দাম দিয়ে কিনবো, একটু দেখে শুনে না কিনলে হয়। ভাবলাম বরমশাইকে নিয়ে এসেই পরে কিনবো, এই যা তাড়া দিচ্ছে মেয়ে, এখন আর কেনা যাবে না। তো এই ভেবে দেখো ঠাকুরের সোয়েটার কিনতেও চলে এসেছিলাম। কিন্তু এখানে এসেও মেয়ে এত তাড়া দিচ্ছে, এত তাড়া দিচ্ছে, তারপর ভাবলাম না কিচ্ছু কেনারই দরকার নেই, তবে একদম দোকানে এসে ফিরে যাবো। ওই জন্য গোপাল সোনার একটা পুচকি একটা টুপি কিনে নিয়েছি, কিনে নিয়ে চলে এসেছি। ভাবলাম পরে বরমশাইয়ের সাথে বেরিয়ে একেবারে কেনাকাটি করবো। এখন মেয়ের যা জোর খিদে পেয়েছে, নাহলে কিচ্ছু শান্তিতে কিনতে দেবে না।
শুভ দুপুর বন্ধুরা, হচ্ছে মেয়ের রেজাল্ট বেড়ালো। কোন ক্লাস হলো?
টেন।
ক্লাস টেন হলো। আর এই সবে এলাম, এখন ঘড়ির কাঁটা হচ্ছে দুটোর ঘরে, মানে হচ্ছে পৌনে দুটো বাজে। এই সবে জাস্ট ঘরে ঢুকলাম। জন্য এই মিষ্টিগুলো এনেছি দেখো, এগুলো কিন্তু জাস্ট অসাধারণ খেতে। তো চলো ওকে দিয়ে নিই, ও খেয়ে নিক।
মেয়েকে একটু মিষ্টি দিয়ে দিলাম খেতে, সাথে ও প্যাটিস ম্যাটিস কী সব কিনেছে দেখাচ্ছি তোমাদের, ওগুলো দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
বন্ধুরা এই যে এগুলো কি নাম বল, আমি তো নামও বলতে পারবো না।
এটা চিকেন পাই, চিকেন স্যান্ডউইচ,
চিকেন পাই আর চিকেন স্যান্ডউইচ এটা, আর এটা কি?
এটা চোকো ভ্যানিলা মুস।
বাবা কি মুস ফুস এসব নিয়ে এসছে, ও খাবে। আর আমাদের বিভিন্ন রকম মিষ্টি নিয়ে এসেছি, সাথে গোপাল সোনার জন্য এই যে এই ছোট্ট বাচ্চা টুপিটা এনেছি, আর গোপাল সোনার মিষ্টি নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা একটু পুজো দেবো। না বন্ধুরা এই যে দেখো গোপাল সোনার প্রিয় জিনিস লাড্ডু দিয়ে গোপালকে পুজো দিয়ে নিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে। আর এই যে তুলসী গাছেও প্রদীপ দিয়ে দিয়েছি, তুলসী গাছের কাছে। বাইরে এখন এত হাওয়া চলছে, প্রদীপ একদম ঝরঝর করছে।
সন্ধে ফন্দে দিয়ে এই মারাত্মক কনকনে ঠান্ডায় দেখো একটু চাও করে নিয়েছি। এখন যদি এক কাপ চা না খাওয়া হয় পরের কাজগুলো আর করা সম্ভব হবে না। আর সাথে আছে এই যে বিস্কুট। তো চলো গরম গরম চা একটু চুমুক দিয়ে নিই। আর এখন বরমশাই চলেও এসছে, দেখো কত ধরনের তেলে ভাজা নিয়ে এসছে। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতেও ভুলে গেলাম, এত ঠান্ডায়, মানে ঠান্ডায় না বিছানা থেকে নামতে ইচ্ছে করছে না যেন, আর জমে যাচ্ছি পুরো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর এখন আমরা আপাতত পরিপাটি করে মুড়ি মেখে সন্ধ্যেটাকে এনজয় করব, তারপর রাতের ডিনার হবে। আর আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ কি বলতো, একটু সত্যি ব্যস্ত আছি। মেয়ের বই কেনাকাটা, স্কুলে ভর্তি, মিটিং হচ্ছে স্কুলে প্রচুর, যেহেতু এবছরে ওদের প্রথম জীবনের ওদের জীবনের প্রথম ফাইনাল পরীক্ষা হতে চলেছে, বোর্ড পরীক্ষা হবে যেহেতু এবছর না, সামনের বছর প্রথম দিকে দেবে মেয়ে। তো যাই হোক, সেই জন্য অনেক মিটিং ফিটিং হচ্ছে, স্কুলে দৌড়াদৌড়ি করছি, তার জন্য একটু মেকআপ করে নিও বন্ধুরা।